নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি একটু যাবো হাই স্কুলের পাশ দিয়ে, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। লিনব্রুকের হাই স্কুলটা কেমন সেটা দেখা দেখাবো। এটা ছোট্ট একটা মার্কেট কমপ্লেক্স, বিভিন্ন রকমের দোকানপত্র স্টোর রয়েছে। তবে যা স্টোর রয়েছে সেগুলো কিন্তু গ্রসারি স্টোর নেই। গ্রসারি স্টোর যেতে গেলে সেই ওয়ালমার্ট বা কস্কো বা অন্যান্য লোকাল গ্রসারি রয়েছে, সেখানে। এই অঞ্চলে কোনো গ্রসারি শপ, মানে লিন লিনব্রুকে বুকে কোনো গ্রসারি শপ নেই। ওই এখানে কিন্তু পাঁচ মিনিট বা দশ মিনিট দূরে গাড়ি করে যেতে হবে। এছাড়া অন্যান্য সমস্ত জিনিসই লোকালে পাওয়া যায়। যাই হোক, আপনারা দেখুন, ট্রেন ঢুকছে। আজকে আমি আর যাত্রী নই। এটা ছোট একটা রেস্টুরেন্ট বলা যায়, কফি শপ, হোয়াইট ক্যাসল নাম। হোয়াইট ক্যাসল এই কফি শপ প্রায় দেখা যায়, একটা চালু না।
বিভিন্ন রকম স্টোর এখানে রয়েছে, মার্কেট এখানে রয়েছে। এইটা সেই এ মিটার, কার মিটার। এত বড় রাস্তা, রাস্তার উপরে আপনি যখন ইচ্ছা কার রাখতে পারেন। এখানে এই রাস্তা, এই রাস্তাটা হচ্ছে এই এই যে এই এই যে এই যে প্যাসেজটা, এটা কার স্ট্যান্ডিংয়ের জন্য। এবং এই মিটারের সামনে একটা, এ পাশে একটা রাখতে পারবেন, ও পাশে একটা রাখতে পারবেন। ওপাশের জন্য এই মিটারটি, এপাশের জন্য এই মিটারটি, ঠিক সেরকমই ওপাশে, ওপাশের জন্য ওই মিটারটি দেখা যাচ্ছে। এদিকে একটা, ওদিকে একটা। ওপাশে দেখুন সে গাড়ি রাখার জন্য, এপাশের জন্য একটি, ওপাশের জন্য ওপাশে একটি মিটার রয়েছে। এভাবে লাইন দিয়ে মিটার রয়েছে, যেটা এখানে পয়সা দিয়ে ওই টাইম দিয়ে চলে যাবেন, ব্যাস ও অটোমেটিক্যালি কাউন্ট ডাউন করতে শুরু করবে। তো সেই সময়ের মধ্যে সে আপনি এক ঘন্টার জন্য রাখতে পারেন, দু ঘন্টার জন্য রাখতে পারেন, সেভাবে পয়সা দিয়ে আপনাকে রাখতে হবে। এখানে টাইম দেওয়া রয়েছে টু our time limit, মানে দু ঘন্টার বেশি এখানে রাখতে পারবেন না। এটা একটা সরকারের ভালো ইনকাম। দেখুন সিগন্যালটা ওই জেব্রা ক্রসিংটা ওপাশে রয়েছে, তাই আমি ওপাশ দিয়েই যাচ্ছি। এটা সানরাইজ হাইওয়ে, খুবই ব্যস্ততম রাস্তা। হাইওয়ে সাধারণত লোকালি লোকালিটির মধ্যে দিয়ে চলে না, কিন্তু এই প্রথম আমি দেখছি সানরাইজ হাইওয়ে, নাম হাইওয়ে কিন্তু লোকালের মধ্যে দিয়ে যাচ্ছে। মানে লোকাল দিয়ে গেলে পরে সিগন্যাল খেতে হয়, আর হাইওয়ে দিয়ে কোনো সিগন্যাল থাকে না।
আপনাকে যে কোনো রাস্তা ক্রস করতে হবে ব্রিজের ওপর দিয়ে। এটা একটি স্যুটের দোকান, স্যুট স্যুট মেকার। এখানে দেয়া রয়েছে three suits for two ninety nine. এখানে যা ঠান্ডা পড়ে ও স্যুট চলে না, স্যুট পরতে হলে আপনাকে। Hi, I am good, how are you? রাস্তাটা আমাকে ক্রস করতে হবে, সিগন্যাল দিয়ে দিয়েছে। এবং দেখুন এই বয়সে উনি চাকরি করছেন আমাদের রাস্তা পার হওয়ার জন্য। Thank you, thank you. রাস্তা পারাপারের জন্য সহায়তা করলেন যেন। এখানে সম্ভবত আর্মি নিয়োগ হয় ইউএস আর্মির জন্য। Creative blouse nail centre, kung fu tea, এর বিভিন্ন ধরনের। এই দোকানটা আবার লিজ দেওয়া হবে দু হাজার চারশো ডলার পার স্কোয়ার ফুট। দুপাশেই, ওপাশেও মার্কেট মার্কেট এইরকম কমার্শিয়াল এরিয়া। এটি স্টুডিও, স্টার্স বড় Custom tailoring and dry cleaners. এটি একটি রেস্টুরেন্ট, ওই coffee shop, Union Bagel coffee. এটি লিনব্রুক হাই স্কুল, যে লিনব্রুক হাই স্কুল, ওদিকে আর যাবো না। তারপরে লাইব্রেরির মাঠ। আমাকে এই ঠিক এই জায়গাতে পুলিশ ধরেছিল। আমি ভিডিও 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 করতে করতে আসছিলাম, তো পুলিশ আমাকে দূরে দেখেছে। আমি পুলিশকে বাইপাস করে আমি হেঁটে চলে আসছিলাম। পুলিশ ঘুরে এসে আমার সামনে গাড়ি দাঁড় করালো। দাঁড় করিয়ে জিজ্ঞেস করছে, what are doing? আমি বললাম যে আমি ভিডিও করছি। কিসের ভিডিও করছেন? আমি বললাম যে আমি ইউটিউবার।
আপনি ইউটিউবার, কোনো প্রমাণ আছে? তাহলে হ্যাঁ আছে, আমার কাছে, আমার এই মোবাইলেই আমার ইউটিউব চ্যানেল রয়েছে। বলছে আপনি আমার আপনার চ্যানেলটা দেখান। তারপরে আমি দেখালাম, ভিডিও খুলে ইউটিউব আমার চ্যানেল খুলে দেখালাম। তারপরে সে আমার সঙ্গে হেসে কথা বললো, গল্প করলো। এখানকার পুলিশ সবসময় সব সমস্ত রকম সহযোগিতা করে।
তাদেরকে সবসময় সত্যি কথা বলতে হবে এবং তাদের বোঝাতে পারলে আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করবে।
সামনেরটা এটা এখানে প্যাথোলজি সেন্টার, বিভিন্ন রকম টেস্ট হয়, লেনক্স হিল রেডিওলজি। এটা স্কুলের ব্যাক সাইড, লিনব্রুক লাইব্রেরি, এটা লিনব্রুক ফায়ার স্টেশন। এ ফায়ার স্টেশন এখানে বিভিন্ন কর্নারে ফায়ার স্টেশন আছে। যখন প্রয়োজন তখনই এই যে ফায়ার স্টেশন, এটা লোকালিটি, এটা লিনব্রুক পাবলিক লাইব্রেরি। আগে এন্ট্রান্স এখান দিয়ে ছিল, এখন এন্ট্রান্স ওই সাইড দিয়ে রয়েছে। এখানেও যেহেতু পোস্ট অফিস রয়েছে বা লাইব্রেরি রয়েছে, আপনি গাড়ি এখানে পার্ক করে যেতে পারেন। এই যে অ্যাক্টিভ মিটার এখানে রয়েছে, মিটার এখানে কর্নার ড্রপ করবেন, টাইম দিয়ে চলে যাবেন।
আবার লাইব্রেরির নিজস্ব পার্কিংও রয়েছে ওপাশে।
আর গাছের খুব ফ্যান্সি ফ্যান্সি গাছের পাতাগুলো সবই শুকিয়ে গেছে। এর মধ্যে গাড়ি পার্ক সমস্ত লাইব্রেরি মেম্বারদের, লাইব্রেরি স্টাফদের। এটা লিনব্রুক post office, U S P S, United State Postal Service. সব এখানে বার্গার, ট্যাকোসেক, ইটালিয়ান রেস্টুরেন্ট। এটা পোস্ট অফিস। এখানে পাসপোর্টের সমস্ত কাজ এখানেই হয়। United States Postal Service লিনব্রুক। এগুলো post post box, letter drop করতে হলে এখান দিয়ে এখান দিয়ে ড্রপ করতে হবে, ভিতরে চলে যাবে। আমরা যেরকম ভাত, মাছ, মাংস, তরি তরকারি খাই, এখানকার হোয়াইটরা ওসব ধারে কাছে যায় না মনে হয়। ওই দেখুন, উনি পয়সা দিয়ে উনি চলে গেলেন। যতক্ষণ সময় উনি ততক্ষণ থাকবেন। এই যে এখানে এখানে প্রতিটা কারের জন্য আবার প্যাসেজ অ্যালট করা রয়েছে, সঙ্গে সঙ্গে মিটার রয়েছে।
এই যে মিটার দেওয়া রয়েছে এখানে, কার পার্কিং এখানে একটাই রয়েছে, মানে এইটা কার পার্কিং, ওইটা ওইটা নয়, ওইটা নয়, এইটা কার পার্কিং। সেই কারণে একটি দেখো আমাকে রাস্তা ক্রস করতে হবে, খুব দেখাশোনা ক্রস করতে হবে। European work centre, little gym, এই বারবার শপ থেকে বেরোলো। এই অঞ্চলটা সম্পূর্ণরূপে হোয়াইট আমেরিকানদের। দেখুন, লিকার এবং and wine, R beer and soda, দুটোতেই ওয়াইন পাওয়া যায়।
So, um,
এটা ব্রডওয়ে,
এই রাস্তা দিয়ে পাবলিক বাস যাতায়াত করে।
এটা খুব লাক্সারি রেন্টাল অ্যাপার্টমেন্ট। সামনেরটা সামনেরটা ওইটা বাইরে থেকে বাইরে থেকে দেখে এরকম ডিজাইন মনে হচ্ছে, কিন্তু ভেতরটা খুব লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট।
এই গাছে ফুল ধরেছে কিরকম সুন্দর একটা রঙের। এগুলো সব হোয়াইট এরিয়া, হোয়াইট আমেরিকানদের অঞ্চল। সাধারণত ফার্স্ট ডিসেম্বরের আগেই সমস্ত এই গাছের পাতা ক্লিন করে নেয়, কিন্তু এবার মনে হচ্ছে গাছের পাতা পড়ছেও পড়ছেও দেরিতে, যার জন্য ক্লিনও করছে দেরিতে। দেখুন এসব এরিয়া অন্যদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। নমস্কার।